ছোটবেলা থেকে আমরা অনেক ছড়া বা রাইম শুনে বড় হয়েছি। শুধু আমরাই নয়, আমাদের বাবা মা, নানি দাদি, আমরা, তারপর আমাদের ছোট ভাই বোন, আমাদের ছেলে মেয়ে সবাই এই রাইম গায় বা গেয়ে থাকে। কিন্তু আমরা যত আনন্দ করে রাইমগুলা গেয়ে থাকি, আসলে এই সবগুলা রাইমের পেছনে একটা একটা করে ইন্টারেস্টিং গল্প রয়েছে। আজ আমরা এমন একটি নার্সারি রাইম নিয়ে আলোচনা করব। এই রাইমটি হচ্ছে Ring a Ring a Roses, a pocket full of posies. Ring a Ring a Roses, a pocket full of posies. এই নার্সারি রাইমটি আমরা প্রায় সবাই শুনেছি। এই রাইমটির পেছনে রয়েছে খুব একটি দুঃখের গল্প। ধারণা করা হয় 15 শতকে ইংল্যান্ডে রাইমটির সূচনা। 1665 সালে ইংল্যান্ডে হঠাৎ করে প্লেগ রোগ ছড়িয়ে পড়ে। প্লেগ তখন মহামারী আকার নিয়েছে, শয়ে শয়ে লোক মারা যাচ্ছিল। তখন ওইখানকার বাচ্চারা এই গানটি গাইত। কেন জানেন? কারণ এই রোগের প্রথম সিমটম ছিল মানুষের গায়ে হাত পায়ে লাল লাল ফোসকা পড়বে, যেটা দেখতে অনেকটা গোলাপ ফুলের মতো। তাই তো মানুষ বলতো রিঙ্গা রিঙ্গা রোজেস। প্লেগ রোগে মানুষের গায়ে খুব খারাপ গন্ধ হতো। মানুষ ভাবত, যদি সুগন্ধি ফুল সঙ্গে রাখা যায় তাহলে হয়তো রোগ কিছুটা দূরে থাকবে। তাই তো তারা পকেটে রাখত ছোট ছোট ফুলের তোড়া, আর সেখান থেকে এসেছে a pocket full of posies. এই গ্রেট প্লেগে এত মানুষের মৃত্যু ঘটেছিল যে তাদের সমাহিত করা হতো বা দাহ করা হতো। আর এই দাহের ছাই যখন চারিদিকে ছড়িয়ে পড়ত, তখন বলা হতো অ্যাশেস, অ্যাশেস। আবার অ্যাশেস, অ্যাশেসের জায়গায় অনেকে বলে থাকে এ টিস্যু, এ টিস্যু। অর্থাৎ প্লেগে র্যাশের পাশাপাশি অন্যান্য সিমটমও দেখা দিত, যেমন হাঁচি, কাশি এগুলা। এই কারণে এখান থেকে এসেছে এ টিস্যু, এ টিস্যু। এবং লাস্ট যে লাইনটা, সেটা ছিল আরো বেশি বেদনাদায়ক, we all fall down, আমরা সবাই মাটিতে লুটিয়ে পড়ব। এই গ্রেট প্লেগের সময় বাচ্চারা তাদের নিজেদের মনোবল বাড়ানোর জন্য এই কবিতাটি গানের মাধ্যমে গেয়ে থাকতো বা দল বেঁধে গানটি গেত। Ring a ring a roses, a pocket full of posies, ashes, ashes, we all fall down. তারপর সময়ের সাথে সাথে পরিস্থিতি স্বাভাবিক হলো, মানুষ নতুন করে জীবন শুরু করলো। বাচ্চারা মাঠে যেয়ে খেলতে লাগলো এবং হাতে হাত ধরে ঘুরতে লাগলো আর এই গানটি গাইতে লাগলো। এভাবেই জেনারেশন টু জেনারেশন গানটা আজ এখানে এসে দাঁড়িয়েছে। আজকে আমাদের বাচ্চারা মাঠে খেলে, গান গায়, কত সুন্দর লাগে। আসলে এই গানের পেছনে যে এরকম একটা দুঃখের কাহিনী আছে, এটা আমরা অনেকেই জানি না।